হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখবেন চিনি, মধু বা গুড়ের মধ্যে দেখবেন পিঁপড়ে লেগে যায়, কারণ মিষ্টি জাতীয় জিনিসগুলোতে না খুব তাড়াতাড়ি পিঁপড়ে লেগে যায়, আর তখন সেই খাবারগুলো নষ্ট হয়ে যায় আর আমাদের ফেলে দিতে হয়। আর শুধু যে মিষ্টি জাতীয় খাবারগুলোতে পিঁপড়ে লাগে তা নয়, কিন্তু অনেক সময় দেখবেন বিস্কুটের মধ্যে বা চানাচুর বা অন্যান্য খাবারের মধ্যেও কিন্তু পিঁপড়ে লেগে যায়। তখন আপনারা কি করবেন? দেখুন একটা আইডিয়া শেয়ার করছি, আপনাদের খুব মানে খুব কাজে দেবে। তার জন্য নিয়ে নিতে হবে ভিনিগার। যে কোনো ধরনের ভিনিগার নিয়ে নিন, অল্প একটু বাটিতে ভিনিগার ঢালুন আর তুলোর সাহায্যে এই ভিনিগারটিকে লাগিয়ে দিতে হবে কৌটোর গায়ে। ভিনিগারের গন্ধটা এতটাই উগ্র, পিঁপড়েদের একদমই পছন্দ হয় না, যার ফলে এই খাবারগুলোতে পিঁপড়ে লাগা তো দূরের কথা, এর চারিপাশে একদমই পিঁপড়ে ঘোরাঘুরি করবে না। আর ঠিক এই পদ্ধতিতেই খাবারের যতগুলো কৌটো রয়েছে, আমি তো বলবো সব কৌটোর মধ্যে ভিনিগার লাগিয়ে দিন। আর এই ভিনিগারের গন্ধ মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত থাকবে। আশা করছি বন্ধুরা এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা পেন তো আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে, অনেক সময় দেখা যায় পেনগুলো নষ্ট হয়ে যায়, তখন আমরা পেনগুলো ফেলে দিই। বন্ধুরা পেন ফেলে দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু পেনের ঢাকনাগুলো ফেলবেন না। এই ঢাকনাগুলো দিয়ে আমরা অনেক কাজ করে নিতে পারি। তারই মধ্যে থেকে একটা আইডিয়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন খুব ভালো লাগবে। বন্ধুরা আমরা যখন জামা কাপড় কেচে শুকোতে দিই, তখন না এই জামা কাপড়গুলো যাতে হাওয়াতে না উড়ে যায় বা পড়ে না যায়, তার জন্য আমরা কাপড় শুকোনোর যে ক্লোথ ক্লিপগুলো থাকে সেগুলোর ইউজ করি। সেগুলো দিয়ে জামা কাপড়গুলোকে তারের সাথে বা হ্যাঙ্গারের সাথে আটকে দিই। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা একটু বেশি কাপড় কাচাকুচি করে নিয়েছি আর অতগুলো কাপড় শুকোনোর ক্লিপও নেই, তখন না এই ঢাকনা দিয়ে কাপড়গুলোকে আপনারা খুব সুন্দর মতো করে শুকাতে দিতে পারবেন। এইভাবে ঢাকনার সাহায্যে কাপড়গুলোকে আটকে দিলে আর হাওয়াতেও উড়বে না বা নিচে পড়েও যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন আমরা বাইরে কোথাও যাই, হোটেলে থাকি, তখন জামা কাপড় শুকোতে দিই, তখন তো আর আমরা ক্লোথ ক্লিপ সঙ্গে করে নিয়ে যাই না। তখন দেখুন বন্ধুরা পেন কিন্তু সবার কাছে থাকে, তো পেনের সাহায্যে, পেনের ঢাকনার সাহায্যে কাপড়গুলোকে আটকে দিয়ে আপনারা নিশ্চিন্ত হতে পারবেন। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি দেখুন এক পিস পাউরুটি। এবার আমাদের নিয়ে নিতে হবে সিরাপ। যে কোনো সিরাপ নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। অল্প একটু সিরাপ আমি এই পাউরুটির গায়ে মাখিয়ে দিলাম। তারপরে আমাদের নিয়ে নিতে হবে কোলগেট, যে কোনো পেস্ট নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প একটু পেস্ট দিয়ে এবার কি করব, চামচের সাহায্যে এই পেস্টটিকে পাউরুটির গায়ে ভালোভাবে স্প্রেড করে দেবো, মাখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। যদি আপনাদের কাছে এক্সপায়ার সিরাপ রয়েছে সেটাও নিতে পারেন। তারপরে দেখুন ছুরির সাহায্যে পিস পিস করে কেটে দেবো, ছোট ছোট টুকরো আকারে কাটবো, তাহলে সুবিধা হবে ইউজ করতে। এবার হয়তো আপনারা ভাবছেন এই পাউরুটিটা আমরা কিভাবে খাবো বা কিভাবে ইউজ করব। তো বন্ধুরা দেখবেন অনেক বাড়িতেই ইঁদুর ইঁদুরেদের প্রচুর উৎপাত থাকে। সেক্ষেত্রে আমরা বাজারে চলতি কেমিক্যাল জাতীয় ওষুধ কিনে আনি, স্প্রে কিনে আনি, তা সত্ত্বেও কিন্তু ইঁদুরগুলো বাড়ি থেকে তাড়াতে পারি না।
দুর্দান্ত একটা সলিউশন। এর সাহায্যে আপনাদের বাড়িতে যত ইঁদুর থাকবে একদম উধাও হয়ে যাবে। তো যেখানে যেখানে মনে হচ্ছে ইঁদুরদের আনাগোনা রয়েছে সেই সব জায়গায় এক পিস এক পিস করে পাউরুটিগুলো রেখে দিন। এতে কি হবে, এই পাউরুটিগুলো খেলেই ইঁদুরদের রিয়াকশান ক্রিয়েট হবে, যার ফলে আপনার বাড়ি থেকে একদম উধাও হয়ে যাবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, এখানে আমাদের নিয়ে নিতে হবে ধূপকাঠি। তো এই ধূপকাঠি দিয়ে কিন্তু আমরা পুজোর সময় জ্বালাই বা এমনিতেও সন্ধ্যাবেলায় বাড়িতে অনেকেই আমরা জ্বালিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, দেখা যায় অনেক সময় না আমাদের কাছে মশা মারার ধূপকাঠি নেই, আর প্রচুর মশার উৎপাত রয়েছে, শীতকাল থেকেই শুরু হয়ে যায় মশার উৎপাত। তো তখন আপনারা কি করবেন, চট জলদি বাড়িতে যদি ভিক্স থাকে বা ঝান্ডুবাম থাকে নিয়ে নিন। আর সেই ভিক্স, আমি কিন্তু এখানে ভিক্সের ইউজ করছি, চাইলে ঝান্ডুবামের ইউজও করতে পারেন। ভিক্স বা ঝান্ডুবাম অল্প একটু আঙুলে বের করে এই ধূপকাঠির গায়ে লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পরে এই ধূপকাঠিটা যখন আপনারা জ্বালাবেন তাহলে দেখবেন আপনার বাড়িতে যত মশা থাকবে বা পোকামাকড় থাকবে সব কিন্তু উধাও হয়ে যাবে। এবার আপনারা হয়তো ভাবছেন ভিক্স লাগানোর পরে এই ধূপকাঠিটা জ্বলবে, আমি সেটাও আপনাদের করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মতো জ্বলছে। তাই বন্ধুরা, বাড়িতে যদি মশা মারার ধূপকাঠি না থাকে আর মশার প্রচুর উপদ্রব রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা চটজলদি এই আইডিয়া দিয়ে মশা মাছিগুলোকে তাড়াতে পারবেন ঘর থেকেই। আশা করছি আইডিয়াটি ভালো লাগবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, দেখবেন জানুয়ারি মাসে প্রচুর শীত থাকে, আর এই শীতে বিছানা বলুন বা বালিশ বলুন একদম ঠান্ডা হয়ে যায়, আর রাত্রেবেলায় আমাদের ঠিকঠাক ঘুমও হয় না, বিশেষ করে বাচ্চাদের আর বয়স্ক মানুষদের সবচেয়ে বেশি অসুবিধা হয়। তো এখানে দেখুন একটা আইডিয়া শেয়ার করছি। আমি এখানে নিয়েছি একটা পুরনো সোয়েটার, হাফ সোয়েটার নিয়েছি, চাইলে ফুল সোয়েটারও নিয়ে নিতে পারেন। ফুল সোয়েটার যদি থাকে তাহলে সেই সোয়েটারের হাতাগুলোকে না ভেতরের দিকে ঢুকিয়ে দেবেন। এবার এই সোয়েটারটিকে যদি আমরা বালিশের ওপর পরিয়ে দিতে পারি বালিশের কভার হিসাবে, তাহলে দেখবেন বন্ধুরা এই বালিশটি না একদম গরম বালিশ তৈরি হয়ে যাবে, যার ফলে এই বালিশটি কিন্তু আর ঠান্ডা হবে না। আর শীতকালে এই বালিশ যখন আমরা মাথায় দিয়ে ঘুমাবো তখন রাত্রিবেলায় ঘুমটাও ভালো হবে। তো যদি বাড়িতে বাচ্চা রয়েছে বা বয়স্ক মানুষরা রয়েছে তাদের জন্য এই ট্রিকটি আপনারা ফলো করতে পারেন। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা যখন পায়ের নখের নেল পালিশ পরি তখন দেখবেন খুব অসুবিধা হয়, নেল পালিশগুলো ঘেটে যায়। এর কারণ হচ্ছে পায়ের আঙুলগুলোর মধ্যে না বেশি গ্যাপ থাকে না, যার ফলে কি হয়, একটা নখে নেল পালিশ পরলে তা দ্বিতীয় আঙুলের মধ্যে সেই নখটা যেহেতু গায়ে গায়ে লেগে থাকে তখন লেগে যায়। তো সেক্ষেত্রে খুব অসুবিধা হয়, বারবার মুছতে হয় আর ভালো ফিনিশিংও আসে না। তো এখানে আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন বন্ধুরা। তো এইভাবে যখনই আমরা পায়ের নখে নেল পালিশ পরি নষ্ট হয়ে যায়। তো তার জন্য একটা আমি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখবেন খুবই ভালো কাজ দেবে, এরকম ধরনের সমস্যা কিন্তু আর হবে না। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে সুতো। তো সুতো সুতোর ইয়ে রিল সুতোগুলো নেবেন। অনেক সময় দেখা যায় সুতো শেষ হয়ে গেলে রিলগুলো আমরা ফেলে দিচ্ছি, সেই রিলগুলোও নিতে পারেন। আর যদি সেই খালি রিল না থাকে তাহলে এই সুতো রিল নিয়ে নেবেন। আর আঙুলের ফাঁকে ফাঁকে রিলগুলোকে ঢুকিয়ে দেবেন, তাহলে দেখবেন আঙ্গুলগুলোর মধ্যে না বেশ অনেকটা গ্যাপ তৈরি হয়ে যাবে। আর এইভাবে গ্যাপ তৈরি হয়ে গেলে আমরা খুব অনায়াসে নেল পালিশ পরতে পারবো। নেল পালিশ পরলে কিন্তু আর সেই নেল পালিশটা ঘেটে যাবে না। যেহেতু বন্ধুরা আঙ্গুলের ফাঁকে ফাঁকে সুতোর রিলগুলোকে ঢোকানো হয়েছে, যার ফলে দেখুন কত সুন্দর মতো বেশ অনেকটা গ্যাপ তৈরি হওয়ার ফলে এই সমস্যাটি কিন্তু আর হবে না। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়াটি। বন্ধুরা, শীতকালে জামা কাপড় কাচার পরে সেই জামা কাপড়গুলো শুকোতে চায় না, কারণ শীতকালে রোদও ঠিক মতো হয় না, যার ফলে খুব অসুবিধা হয়। তো তার জন্য একটা আইডিয়া শেয়ার করব, দেখবেন খুব কাজে দেবে। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে মপ। দেখবেন আজকাল কিন্তু আমাদের বেশিরভাগ বাড়িতে এরকম ধরনের মপ থাকে। এবার দেখুন বন্ধুরা, এই মপটার ইউজ নিয়ে আমরা কত সহজেই অর্ধেক কাপড় শুকিয়ে নিতে পারবো। মপের যে স্পিনটা দেখতে পাচ্ছেন সেই স্পিনটার ইউজ নেব কিভাবে। দেখুন, প্রথম কাপড়টাকে ভালোভাবে কেচে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে সেই কাপড়টাকে নিংড়ানোর দরকার নেই। মপের স্পিনটা দেখতে পাচ্ছেন, সেখানে রেখে স্পিন করে নেবেন। তাহলেই দেখবেন বন্ধুরা কাপড়ের যত জল থাকবে একদম নিংড়ে বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। তো এইভাবে কাপড়টাকে যদি স্পিন করা হয় তাহলে দেখবেন অর্ধেক কাপড় এমনিতেই শুকিয়ে যাবে। তো শীতকালে যদি রোদ না হয়, অল্প রোদের মধ্যেই এবার এই কাপড়গুলো না এক ঘন্টার মধ্যেই দেখবেন শুকিয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এই ফাংশনটা না ওয়াশিং মেশিনে রয়েছে, যার ফলে দেখবেন ওয়াশিং মেশিনে কাপড় ঢোকালে কাপড়গুলো না অর্ধেকটা শুকিয়ে বেরিয়ে আসে। এই কারণের জন্য, এই ফাংশনের জন্য। যদি আপনার কাছে ওয়াশিং মেশিন নেই, আর শীতকালে বলুন বা যে কোনো সময়ই যদি কাপড় শুকোনোর অসুবিধা রয়েছে, অনেকেই ফ্ল্যাট বাড়িতে থাকে, তো সেক্ষেত্রে না রোদ আসে না, কাপড় শুকোনোর খুবই অসুবিধা একটা থেকেই থাকে। তখন বন্ধুরা এই মপের সাহায্যে খুব সহজেই আপনারা কাপড়গুলোকে শুকিয়ে নিতে পারবেন। বা অনেক সময় দেখা যায় খুব ভারী কাপড় থাকে, সেগুলোকে না নিংড়াতেও অসুবিধা হয়, তখনও বন্ধুরা আপনারা খুব সহজেই এভাবে নিংড়ে নিয়ে সেই কাপড়টাকে অর্ধেক শুকনো মতো করে নিতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, কারণ বন্ধুরা এই বিশেষ করে এই শীতকালে কাপড় শুকোনো নিয়ে অনেকেই কিন্তু সমস্যায় থাকে, তো তাদের দেখবেন এই ভিডিওটা খুবই উপকারে আসবে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। বিশেষ করে যে শীতের কাপড়গুলো আমরা পরি সেগুলো মোটা মোটা থাকে, সেগুলোর মধ্যে অনেক জল অ্যাবজর্ব করে নেয় আর সেগুলোকে নিংড়ানোও অসুবিধা হয়। দেখতেই পাচ্ছেন অর্ধেক কাপড় শুকিয়ে গেছে। তো দেখুন কত ইউজফুল আইডিয়া। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধু।